Hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি Indian bikes driving 3D, ঠিক আছে? তো আগের ওই ভিডিওতে তোমরা অনেক বেশি করে ভিউজ দিয়েছো, তার জন্য মেনি মেনি thanks. এটাতে একটু এরকম একটু বেশি বেশি করে ভিউজ দিও, ঠিক আছে? তো আমি ভাবছিলাম, আমি তো অনেক বার হাল্ক হয়েছি, মানে হাল্ক হয়ে হয়ে আমি বোর হয়ে গেছি। আমি জানতাম না যে হাল্ক ছাড়া আমি যে আরও একটা সুপার হিরো হতে পারবো। সেটা কী জানো তোমরা? Superman. আমাকে Superman হওয়ার জন্য একটা র্যাম চ্যালেঞ্জ করতে হবে, কিন্তু ওই র্যাম চ্যালেঞ্জটা কিন্তু সেম, বাট আলাদা বাইক দিয়ে, আর ওই শহরে আলাদা লোকেশানে আছে। মানে ওই শহরে এবার নেই, এবার আর ওই শহরে বাইকটা নেই। এবার অনেকটা এবার আমায় ওই বাইকটা খোঁজার জন্য আমায় শহরে অনেকটা দূরে যেতে হবে। তো আমি এখন ঝটপট করে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। এবার আমি এক্সারসাইজটা সেরে এবার আমি বেরিয়ে পড়বো বাইকটা নিতে। বাট এবার কিন্তু ওই বাইকটা নয়, এবার মনে হয় এবার অন্য বাইক দেবে আমায়, মনে হয়, জানি না কী বাইক দেবে। ZX-10R হয়তো দিল। ঠিক আছে, আমি তো এখন এক্সারসাইজ সেরে নিয়েছি, এবার যাই। ড্রেসটা চেঞ্জ করে নিই, ঘরে তো রোজ আমি এই ড্রেসটাই পরে থাকি। সঙ্গে ব্যাগে করে কিছু জিনিসও নিয়ে গেলাম। দেখি কোথায় এবার বাইকটা থাকে। গাড়িতে আমি ম্যাপটা সেট করে নিয়েছি, গাড়ির ম্যাপে তো দেখাচ্ছে বাঁদিকে যেতে হবে, বাঁদিকেই যাই এবার। এবার বলছে আবার বাঁদিকে ঘুরতে হবে। ঠিক আছে, ঘুরে গেলাম বাঁদিকে। এবার বলছে সোজা যেতে হবে। এবার বলছে এবার লেফটটা নিতে হবে। এবার বলছে রাইটটা নিতে হবে। এবার বলছে আবার রাইটটা নিতে হবে। নিয়ে নিই রাইট টার্ন। এক গাদা তো নারকেলের গাছ দেখতে পাচ্ছি। এবার বলছে আমার ডেস্টিনেশন এই বিচের সামনে আছে। দেখি এবার আমার বাইকটা এবার কোথায় রাখা আছে। ডেস্টিনেশনে তো পৌঁছে গেলাম, বাট বাইকটা কোথায় আছে সেটাই তো দেখতে হবে।
কী কারণে যেন আমার গাড়িতে একটা গাড়ি থেকে ধাক্কা লাগার কারণে আমি গাড়ি থেকে পুরো উড়ে পড়েছি। ওটা কী জিনিস দেখি তো, এটা দেখছি একটা বাইক পড়ে আছে। ও, এই বাইকটারই কথা বলছি। বাবা, সত্যি অনেক দূরে ট্রাভেল করেছি। এবার তাড়াতাড়ি এই বাইকটা নিয়ে এবার যাই আমি র্যাম চ্যালেঞ্জটা করতে। তো গাইজ, এবার র্যাম চ্যালেঞ্জটা এবার করতে আরম্ভ করে দিই। বাইকটা নিয়ে তো র্যাম্পে তো পৌঁছে গেছি, এবার সামলে ঘোরাতে হবে। ওটা সামনে না, আমি সামলে বলছি, সামলে মানে কেয়ারফুলি। আস্তে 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 আস্তে, কোনো যেন স্পিড না বাড়ে। এ তো দেখছি স্পিড না বাড়ালে স্লোলি চালালেও এরমভাবে এই রাস্তাটা খারাপ আছে বলে তাই জন্য অটোমেটিক্যালি স্পিড বেড়ে যায়। এই অল্পের জন্য ফ্যানে লাগতে লাগতে বেঁচে গেছি। এই আমার বাইকটা যেন শুধু পড়ে না যায়। এখানে যে মাঝখানে যে ফাঁকগুলো আছে সেই ফাঁকগুলোর মধ্যে থেকে যেন বাইকটা পড়ে না যায়। ও আউচ, কি জোরে ব্যথা লাগলো, আবারও সেই ওইভাবেই পড়েছি। ভালো হয়েছে বাইকটা। আগের বার তো কিছুই করতে বলেনি র্যাম চ্যালেঞ্জ করে, এবার তো র্যাম চ্যালেঞ্জের পর এখানে একটা জিনিস করতে বলেছে, এই বাইকটা যেটা ইউজ করেছি ওটাকে ব্লাস্ট করে দিতে বলেছে, তাহলেই আমি Superman হয়ে যেতে পারবো। ওকে, বাইকটা তো ব্লাস্ট করে দিয়েছি, এবার দেখি Superman হতে পারি কি না। দুদিন পর ফাইনালি Superman আমি হতে পেরেছি। আগের বার হাল্ক হতে এতটা সময় লাগেনি যতটা Superman হতে সময় লেগেছে, বাট দেখো আমি আলটিমেটলি হতে পেরেছি Superman. বাপরে বাপ, কি স্পিডে উঠছি, ওয়াও, রিয়েল Superman পুরো হয়ে গেছি। দেখি তো একটু এবার ফিসটা এবার ইউজ করে দেখি তো। এই লেজার বেরোচ্ছে তো, দেখি লেজার কারোর উপর একটা মেরে দেখি। একটু নিচে নামি, এবার দেখি লেজারটা এর উপর কাজ করে কিনা, এই গাড়িটার উপর। দেখি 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 দেখি, এই বাবা, গাড়িটা তো ব্লাস্ট হয়ে গেল রে। এই গাড়ির ভিতর লোকটা বেঁচে আছে, এর উপরেও মেরে দেখি। এই তো লোকটা তো এক লেজারে একটা ঘাই তো মরে গেল তো দেখছি। বাবা বাবা, এ তো লেজার লাইট কোথায় পৌঁছে যাচ্ছে।
যাক, গাড়িটাকে তো মেরে দেখি। ও, এবার বেরিয়ে গেছি। বাবা, আমার গাড়িটাও তো লেজার লেগে ব্লাস্ট হয়ে গেছে। এর মানে কোনো গাড়ি ঘোড়ার লেজার মারলে ব্লাস্ট হবে, আর কোনো লোকের গায়ে যদি লেজারটা লাগে তাহলে তো পুরো মরেই যাবে। সুপারম্যানটাই অনেক ভালো, হাল্কটাও ভালো ছিল, সুপারম্যানটা একটু বেশিই ভালো। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good bye everyone. Please একটু ভিডিওটাতে বেশি করে ভিউজ দিয়ে দিও, আগের ভিডিওটাতে যেমন বেশি করে দিয়েছিলে।